স্মার্ট কার্ড ডিস্ক ব্রেকের গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশে, কিন্তু ভাই একটু ছাড় দিতে হয় না?
ভাই আর ছাড় দিতে পারবো না ভাই, আজকে একদমই হবে।
আচ্ছা
আর অন্যান্য লাইভে আপনারা বিবেচনা করে নেবেন যে আমার প্রাইস গুলো কি কম নাকি, একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, টাঙ্কিতে হালকা একটু স্পট বা টেপ আছে।
এটার জন্য পাঁচ হাজার ছাড় ভাই, চল্লিশ চল্লিশ ভাই চল্লিশ।
চল্লিশ। ওকে,
প্রাইস থাকছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
না ভাই বেশি হয়ে গেছে ভাইয়া, বেশি হয়ে গেছে অরিজিনাল।
বেশি হয়ে গেছে, পঁচানব্বই পঁচানব্বই জান, নব্বই নিচে কই পাওয়া যাবে ভাই?
নব্বই নিচে দিলে ভালো হতো, আপনার কাছে পাইবেন নব্বই।
তেইশের মডেল দিলাম নব্বই হাজার টাকা।
আসলে একটু নব্বই নিচে করে দিন, হ্যাঁ সম্মানী আসো যদি পারেন, পসিবল হলে দিন।
ভাই আমি আপনার ভিউয়ার্সদের বলতে চাই যে হৃদয় ভাই মানে কতটুকু যে ভিউয়ার্সের জন্য করে, আমি মুসলমান হয়ে বলতেছি ভাই, মিথ্যা কথা না সত্য কথা।
না আমার কাজটা আমার ভিউয়ার্সের জন্য করা।
হৃদয় ভাই যা করে ভাই এটা অন্যান্য ব্লগাররা করে না ভাই। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা থাকছে, দশ বছরের নাম্বার করা মাত্র পঁচাত্তর হাজার টাকা। তেইশের গাড়ি চব্বিশে পারচেস করা মাত্র এক লক্ষ হাজার টাকা, ট্যাক্স টোকেন আপডেট সহ বিশের মডেল, দশ বছরের পেপার করা মাত্র পঁচানব্বই হাজার টাকা। ফ্রিজের এক হাতের গাড়ি, দশ বছর আগের গাড়ি এখনো আনটাচ, এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার। হাজার বিশের F I S A black diamond, এটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হাজার বাইশের গাড়ির প্রাইস থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা। ট্রিগার ইতিহাসের সেরা দাম মাত্র পঁচাত্তর হাজারে দশ বছরের নাম্বার করা। এই অলওয়েজ অনেকে জানেন যে পুরান ঢাকা লালবাগ কেল্লার পাশে রহমতুল্লাহ স্কুলের সাথেই গফুর মসজিদ, গফুর মসজিদের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম।
ওকে
আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আজকের শুরু করতেছি বিসমিল্লাহ বলে, আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে ভাই, বারবার একই কথা বলতেছি। আজকে আমাদের বাইকের কালেকশন গুলো দেখেন ভাই, বাইরে যেগুলো আছে আগে আমরা সেগুলো দেখাই দিই।
ওকে ওকে, যারা যারা জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। আসছে ধামাকা।
শুরুতে শুরুতে ধামাকা দিয়ে দিব।
আচ্ছা,
মায়ের রমজান উপলক্ষে এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র স্মার্ট কারের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, শুধু পারচেস করে ফেলেন, শুধু দাম পঁয়ত্রিশ হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়ি।
এটা কি ডিস্ক ব্রেক? পঁয়ত্রিশ। ও মাই গড, পঁয়ত্রিশে স্মার্ট কার্ড ডিস্ক ব্রেকের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশে, কিন্তু ভাই একটু ছাড় দিতে হয় না?
ভাই আর ছাড় দিতে পারবো না ভাই, আজকে একদমই হবে।
আচ্ছা
আর অন্যান্য লাইভ দিয়ে আপনারা বিবেচনা করে নেবেন যে আমার প্রাইস গুলো কি কম নাকি, একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, ওকে, যারা যারা জয়েন হয়ে কমেন্ট করে জানাবেন আজকে বাইরের রেটটা কেমন দিচ্ছে। তারপর একটা হাজার টাকার রিকোয়েস্ট রয়ে গেল, চৌত্রিশ
দিলাম ভাই, সম্মান না করলে তো ভাই কাস্টমার খুশি হয় না, সম্মান করে দিবেন ইনশাআল্লাহ, আসলে সম্মান করে দিব।
চৌত্রিশ আসলে সম্মানই করবে।
চৌত্রিশ
ওকে, চলো এবার আজকে স্ট্রাইকার দেখতেছি একটা
স্ট্রাইকার হচ্ছে দুই হাজার উনিশের মডেল গাড়ি ভাই, সবগুলো ধুলাবালি, হ্যাঁ হ্যাঁ একেবারে ন্যাচারাল অবস্থায় আছে ভাই, ওয়াশ করে শুধু দিব, বাড়ি চলে যাবেন।
ধুলাবালি, এটা ন্যাচারাল অবস্থায় আছে একদম। ওকে, দিবেন কত আজকে এটা?
এইটার প্রাইস দিয়ে দিচ্ছি বাহাত্তর হাজার টাকা অনলি, উনিশের মডেল বাহাত্তর হাজার টাকা only, Up to date.
Fixed and final. Papers update আছে কিনা? Up to date করা পেপারস আপ টু ডেট, এটা পাই বাহাত্তর না আজকে সত্তর হয়ে যায়।
ভাই আপনি যদি আজকে আরো কমান পেলে ধামাকে কেমনে দিব, একাত্তর হাজার টাকা করে দিই, একাত্তর হাজার করে দিই, আসলে ইনশাল্লাহ গিফট করে দিব।
দিয়ে দেন যান। না না, কত ভাই? একাত্তর। বুঝতে পারছি, আসলে কিছু একটা হয়ে যাবে না। ওকে, চলো যাবো আমরা আজকে আরো স্পেশাল কিছু কনসিয়াস আছে।
হ্যাঁ ইয়ামাহা সেলেটো আছে ভাইয়া, হ্যাঁ ইয়ামাহা সেলেটো আছে, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের গাড়ি, সতেরো সালের গাড়ি, ন্যাচারাল অবস্থায় আনটাচ ইঞ্জিন দেওয়া, untouch engine, paper update.
এ আমার সেলেটো না, কত সালে গাড়ি না? আনটাস ইঞ্জি, papers update আছে কিনা?
এটা সিট কাটা মাটা আছে ভাইয়া, এগুলো কিন্তু ভিতরে ফ্রেশ একটা সিট আছে, প্লেট স্মার্ট কার্ড দুইটাই রেডি আছে, ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
ওকে, প্লেট কি তোলা হয়েছে না? না আচ্ছা, মানে যেদিন নাম ট্রান্সফার দিয়ে তুলে দেওয়া যাবে নাকি?
একদিন যেদিন পারচেস করবেন তারপরের দিনই আমরা ডিজিটাল প্লেট লাগাই দিব।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা,
ফিক্সড এন্ড ফাইনাল রেটে কত রাখা যাবে?
চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর কেন? আজকে আর একটু কমা দেওয়া যায় না?
ভাইয়া আমরা জানেন পুরান ঢাকায় আমরা সব পাইকারি দিয়ে থাকি, আর পাইকারিতে পাঁচ হাজার সাত হাজার কেউ কমাইতে পারবে না ভাই, কারণ হচ্ছে আমাদের প্রাইসই রিজনেবল, আমাদের প্রাইসই রিজনেবল।
হ্যাঁ, পাইকারি। ওকে, না তারপরে আছে চুয়াত্তর।
তবুও ভাই তিয়াত্তর হাজার টাকা করে দিলাম আপনার ভিউয়ার্সের জন্য আজকে রমজানের জন্য ভাইয়া।
আসলে তারপর সম্মানই আছে, আসলে সম্মানই হবে তো নাকি?
আসলে সম্মানই করে দিব ভাইয়া, লাভ কি থাকবে ভাই আমাদের?
ইনশাল্লাহ। হ্যাঁ, একটু আসলে মনে করে দিন, আজকে লাভ দরকার নেই, চলেন।
সেলেটো মানেই কিন্তু ভাই লাখ টাকা আশি নব্বই হাজার টাকা বাজেট করতে হয় সেলেটো মানে।
আশি নব্বই, তা ঠিক আছে এটা।
আচ্ছা বাহাত্তর হাজার করে দিলাম আপনার সম্মানে।
ওকে, চলো যাবো তো আজকে আরো ছোট বাইক আছে এখানে, কিন্তু একটা এবিএস এন্ট্রক আছে নাকি ভাই?
এটা হচ্ছে সুজুকি ইন্ট্রুডার, রাজকীয় গাড়ি ভাই।
ইন্ট্রোডার
এটা যদি রাজাদের আমলে থাকতো তাহলে রাজারাই চালাইতো, রাজারাই চালাইতো।
রাজারা চালাইতো স্বাভাবিক, মানে এটা
এই গাড়ির ভাবটাই বলে এটা।
মানে ওরকম একটা বাইকের ডিজিটাল প্লেট লাগানো আছে না?
জি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই হাজার বিশের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন গাড়ি, একেবারেই দেখতে পাচ্ছেন পুরো ফুল বডি পলি করা আছে, এক হাতে গাড়ি চালানো।
বিশে গেছে। গাড়ির কন্ডিশনটা কিরকম ভাই?
এটা এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা,
দিচ্ছেন কত ভাই আজকে এটা? ফিক্সড ফাইনাল রাখা যায় কত?
দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ
দুই লক্ষ দশ না ভাই, দুইয়ের আশেপাশে দেওয়া যায় কিনা কিন্তু
ভাই। দুইয়ের আশেপাশে কেমনে সম্ভব ভাই?
যদি দেওয়া যায় ভাই, আমি মনে করি আজকে দিয়ে দেন, আমার ভিউয়ার্সরা এটা নিয়ে ঈদ করবে, ঈদের জন্য দিয়ে দেন আজকে যান।
ভাই মাত্র গেল যে বুকিং দিয়ে গেছে, মানে সে কথাবার্তা বলে গেছে, তার সাথে দুই লাখ টাকা দামাদামি হয়েছে।
বুকিং দিয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তো ভাই আস্তে করে বলি ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা যদি নগদ কিনেন এক লক্ষ পঁচানব্বই, বুকিং দিয়ে গেছে দুই লক্ষ দুই লক্ষ টাকায়,
এক লক্ষ পঁচানব্বই। ওকে, মানে এক লক্ষ পঁচানব্বই যে বুকিং করে তার চেয়ে আরো পাঁচ হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছে।
পাঁচ হাজার কমাই দিলাম।
ওকে,
এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা রমজান উপলক্ষে ভাই প্রাইস একেবারে রিজনেবল থাকবে।
আচ্ছা,
ডিজিটাল মিটার আছে, হাইড্রোলিক ডিস্ক আছে, স্মার্ট কার্ড আছে, আর কি লাগে এই বাইকে?
আজকে দিবেন কত ভাই আজকে এটা?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা ধামাকা, আপনি কমাইবেন আমি জানি, এটা পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ করে দিলাম।
পঞ্চাশ। আরেকটা হাজার টাকা দেওয়া যায় না?
আরেক হাজার টাকা দিব, পাঁচশো টাকা সম্মানই থাকবে ইনশাল্লাহ।
দিয়ে দেন যান।
এতে লাভ হয় না ভাইয়া, লস হচ্ছে।
ওকে ওকে, মাত্র পঞ্চাশ হাজারের বড় মাথা স্পেশালি যারা পছন্দ তাদেরকে বলবো এটা দেখেন। আর যদি আপডেট খুঁজেন আজকে বলবো যে এইচ গিয়ার দেখেন, কি অবস্থা এইচ গিয়ারের?
দুই হাজার তেইশ সালের গাড়ি এটা, একেবারে fresh condition, first party smart card, দুই বছরের পেপারস করা কমপ্লিট আছে, আপডেট আছে।
তেইশ সালের না? okay, আচ্ছা, আপডেট আছে না?
হ্যাঁ, এটা এটা প্রাইস থাকছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দিচ্ছেন কত আজকে এটা? না ভাই বেশি হয়ে গেছে ভাইয়া, বেশি হয়ে গেছে অরিজিনালি।
বেশি হয়ে গেছে, পঁচানব্বই, পঁচানব্বই জান,
নব্বইয়ের নিচে দিলে ভালো হতো।
নব্বই নিচে কই পাওয়া যাবে ভাই তেইশের মডেল?
আপনার কাছে পাইবেন নব্বই, আসলে একটু নব্বই নিচে করে দিন।
দিলাম নব্বই হাজার টাকা মানে
হ্যাঁ, সম্মানী আসো যদি পারেন, পসিবল হলে দেন।
ভাই আমি আপনার ভিউয়ার্সদের বলতে চাই যে হৃদয় ভাই মানে কতটুকু যে ভিউয়ার্সের জন্য করে, আমি মুসলমান হয়ে বলতেছি ভাই, মিথ্যা কথা না সত্য কথা।
না, আমার কাজটা আমার ভিউয়ার্সের জন্যই করা।
হৃদয় ভাই যা করে ভাই এটা অন্যান্য ব্লগাররা করে না ভাই। হৃদয় ভাই একেবারে চিপ প্রাইস আপনার ভাই আমাদের পুরো জান বের দিয়ে দিলাম ভাই।
না দিয়ে দেন যান, আমি যেহেতু আসলাম ওড়িতে যান।
এটা আপনার জন্য অষ্টআশি হাজার টাকা।
ওকে, চলো যাবো আরেকটা ডুয়েল এলইডি আছে, কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে দুই হাজার বিশের গাড়ি, বিশে পারচেস করা, দুই দুই বছরের পেপারস করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, কিলোমিটারও অল্প ভাইয়া।
বিশের না? আচ্ছা, ওকে, কিলোমিটার অল্প,
নর্মালি জানেন যে একটা প্লাটিনা পাইলে কেউ পঞ্চাশ হাজার কিলোমিটারের আগে ছাড়ে না।
স্বাভাবিক, এটা তো এই বাইকগুলো দৌড়ানোর জন্য।
হ্যাঁ, এটা এটা কিলোমিটার হচ্ছে উনত্রিশ হাজার কিলোমিটার।
দামটা দিচ্ছেন কত?
দাম দিয়ে দিচ্ছি ভাইয়া পঁচাত্তর হাজার টাকা অনলি, পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার দিয়ে দিলাম।
পঁচাত্তর। কমাতে হবে একটু, সত্তরের কাছাকাছি দিলে সবচেয়ে বেস্ট একটা প্রাইস হয়।
সত্তরে দিলে বলবেন আপনি যে
না না না, মানে সত্তরের কাছাকাছি দেন, আমি বলে দেবো। সত্তরে দিবেন আমি বুঝতে পারছি।
বাহাত্তর করে দিই ভাই, লাভ হয় না।
না না, আমি বুঝতে, আপনার কথাই বুঝতেছি, সত্তরে দিবেন।
আচ্ছা সত্তর দিয়ে দিছি, ঠিক আছে, তাহলে আপনি দিয়ে দেন ভাই, সত্তরের প্রাইস সব আপনি দিয়ে দেন।
আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম। হ্যাঁ না না, সত্তর দিচ্ছেন, সময়টা আপনার আসলে যদি পারেন করে দেন।
আচ্ছা সত্তর ফাইনাল যান, সম্মানই থাকবে, আসলে সম্মানই থাকবে।
ওকে, চলো যাবো আজকে ডিস্ক ব্রেকে মেট্রো প্লাস। কি অবস্থা ভাই এটার?
একেবারে ফ্রেশ কন্ডিশন, একুশের গাড়ি এটা, একুশের, হ্যাঁ স্মার্ট কার্ড আপডেট আছে ভাইয়া, যেটা fail থাকলেও ট্যাক্স টোকেন আজকে প্রত্যেকটা গাড়িতে আপডেট পাবে।
এটা কি একুশের না? ট্যাক্স টোকেন আপডেট আছে? Okay, hundred percent under under engine আপডেট পাবে না? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা প্রাইস থাকছে ভাইয়া একাশি হাজার টাকা মাত্র।
একাশি না, একটু কমাই দেন, আশির নিচে করে দেন, আর কিছু বলবো না।
আশির নিচে এটা কোনো মতেই সম্ভব না ভাই, পাইকাররা এগুলো খুঁজে আশি হাজার টাকা করে খুঁজে পায় না।
আচ্ছা আচ্ছা, পাই না
আচ্ছা তবুও এটা সম্মানই থাকলো, এটা আশি হাজার করে দিলাম, আশি হাজার করে দিলাম।
আশি হাজার, তার মানে আসলে সম্মানই আছে, আসে আশির নিচে হয়ে যাবে আশা করি।
আরো সম্মানই করবো? আচ্ছা আসেন ইনশাল্লাহ আসেন
মানে আটাত্তর যদি করেন আমি কিছু বলবো না ভাই,
ভাইয়া, ওটা আশি হাজার টাকা আসলে ইনশাল্লাহ সম্মানই থাকবে।
করে দেন, দেন আপনার উপর ছেড়ে দিলাম। চলে যাবো আজকে মেরুন কালারের একটা জিক্সার। কি অবস্থা?
দুই হাজার বাইশের ভাইয়া একেবারে সাজানো গুছানো গাড়ি, হ্যাঁ দুই হাজার বাইশের অনটেস্ট গাড়ি, এটা নাম্বার করা হয় নাই।
বাইশের না?
পেপারস চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অথবা আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে করে নিতে পারেন।
ফাইল কি তোলা আছে কিনা? ফাইলটা তোলা আছে?
হ্যাঁ অবশ্যই ফাইল আমার হাতে আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এটা নাম্বার করে নিতে পারেন।
দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ সেট আপ টেট আপ করা আছে, প্রায় আট দশ হাজার টাকা সেট আপ আছে।
আচ্ছা আচ্ছা, আরসিবি সেটআপটা করা আছে না?
হ্যাঁ আরসিবি সেট আপ টেট আপ যা আছে সব ফ্রি ভাই, এক একটা কিছুও খুলি নাই, একটা কিছুও খুলবো না।
দিবেন দিবেন কত আজকে এটা? ওকে,
এটার প্রাইস থাকছে ভাই এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র।
ফিক্সড এন্ড ফাইনাল
আটষট্টি, আটান্ন, সরি আটান্ন, আটান্ন, মডেল বাইশ, অনটেস্ট ভাই।
আটান্ন। মডেলটা কত বেশি? অন টেস্ট না ভাই, একটু বেশি হয়ে গেছে না?
ভাই একেবারে ইনটেক কোয়ালিটি গাড়িটা ভাই,
ইনটেক কোয়ালিটি মানে আপনি নিজে বলেন, আপনি কিন্তু বাইশের মডেল নাম্বার করে এই দামে দিচ্ছেন, দিচ্ছেন কিনা?
ধামাকা দিব ভাই একটা, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিব, দেড় লাখ টাকা ভাইয়া, দেড় লাখ টাকা থাকবে।
হ্যাঁ, আমাকে দেন। ওকে, চ্যালেঞ্জ কত ভাই? ও মাই গড, দেড় লাখ টাকায় ফুল সেটআপ একটা কমপ্লিট জিক্সার মনোটন। এক কথায় বলতে গেলে ভাই আসলে সম্মানই করবেন কিনা?
এটা আপু ভাইয়ারা অবশ্যই কিনে দিবে, কারণ এটা লাল কালার।
লাল কালার না, মানে একটা ভালোবাসা একটা ছোঁয়া আছে এটাতে।
জি
ওকে, চলো যাবো আজকে ডাবল ডিস্ক। কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে একেবারে ইনটেক কোয়ালিটি গাড়ি, এক কথায় ইনটেক কোয়ালিটি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকা দিবে বাসা চলে যাবে।
এটাও ইনটেক। আচ্ছা, মডেলটা পাইছে কত ভাই এটা?
মডেল হচ্ছে দুই হাজার বিশের গাড়ি এটা।
বিশের ডাবল ডিস্ক না?
জি এটা অল্প কিছু চলা, এটা নতুন নেওয়া, এটা নেওয়া একই কথা।
ওকে, চলছে মনে হয় অল্প কিছু না? দিবেন কত ভাই আজকে এটা? ওকে,
এটার প্রাইস থাকছে এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো।
এক লক্ষ সতেরো। বিশের মডেল বা এক লক্ষ সতেরো, এটা ওভার প্রাইস হয়ে গেল না?
ভাই শুধু মডেল ইয়ার দেখলে হবে না, আর কিলোমিটার দেখলে হবে না, কন্ডিশন দেখতে হবে।
কন্ডিশন
একটা পারচেস করা উনিশের গাড়িও থাকতে পারে ভাই পাঁচ হাজার কিলোমিটার, এটা বাস্তব, এটা থাকতে পারে, তার জন্য তো নতুন গাড়ি ভাই।
ওকে থাকতে পারে স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, এটা অলমোস্ট চলছে কত কিলো?
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি,
এটা
এটা পনেরো হাজার কিলোমিটার।
পনেরো হাজার চলছে না? তাহলে একটু কমাতে হবে, প্রাইস একটু হাই হয়ে যায়।
জি পনেরো হাজার কিলোমিটার, পনেরো পনেরো
কত ভাই? না পনেরো না ভাই, এটা মিনিমাম দশের নিচে দিতে হবে, তাহলে এটা পারফেক্ট।
ভাই সম্ভব না, এটা দশের নিচে আমি বলি ব্যবসায়ীরাই পাবে না, ব্যবসায়ীরা পাবে না।
ব্যবসায়ীরা পাবেন আজকে। আজকে আমার জন্য
বারো হাজার করে দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাইয়া, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই।
তার মানে আসলে দশ হাজার, বুঝতে পারছি আপনার কথা। আচ্ছা দিয়ে দেন। ওকে, পালসার আপডেট গ্রাফিক্স একটা দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে ডাবল ডিস্ক, দুই হাজার একুশের মডেল, বাইশে পারচেস করা,
বাইশে পাঁচটা দুই হাজার একুশে genuine model.
Zero model, আপডেট আছে।
Okay, paper update আছে কিনা? দিবেন কত ভাই আজকে?
এটার প্রাইস থাকছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এক লক্ষ সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ। একটু কমানো যায় মনে হয়, পঁয়তাল্লিশ না? এই যে টাঙ্কিতে হালকা একটু স্পট বা টেপ আছে,
এটার জন্য পাঁচ হাজার ছাড় ভাই, চল্লিশ, চল্লিশ ভাই, চল্লিশ।
চল্লিশ। ওকে, এক লক্ষ চল্লিশে বাইশে পারচেস করা ডাবল ডিসে একটা পালসার পেয়ে যাচ্ছে। চল যাবো আমরা আরেকটা ইঞ্জিন কিছু, এটা কি কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার বিশের গাড়ি, এটা ওল্ড গ্রাফিক্সেরটা, স্মার্ট কার্ডের গাড়ি, ডাবল ডিস্ক ভাই, এটাও ডাবল ডিস্ক, পেপার আপডেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ডাবল ভাই, এটা ডাবল ডিস্কের না? ওকে, পেপার আপডেট আছে কিনা?
এটাতে থাকছে চরম ধামাকা, ইতিহাসে সেরা দামে ভাই।
কি দাম ওকে ভাই?
ফ্রেশ নাকি আপনি ভিউয়ার্সদের একটু বলেন, একটু দেখা দেন এটা এটা কি ফ্রেশ কিনা।
ওকে ওকে,
আমি যে প্রাইসটা বলবো এই প্রাইসের সাথে কম্পেয়ার মানে এটা মিলে কিনা।
না অবশ্যই। ওকে, দিবেন কত আজকে শুনি, প্রাইসটা শুনি।
এটার প্রাইস ভাই কোনো দামাদামি হবে না, এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা অনলি।
এক লক্ষ আঠারো, মানে এটা পাইকারি চেয়ে পাইকারি হয়ে গেছে,
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা, তবু টোকা টোকা সাউন্ড একদম, হ্যাঁ টোকা টোকা স্টার্ট, একেবারে স্মুথ সাউন্ড।
টুকা টুকা সাউন্ড। ওকে, তারপরে যদি বলি ভাই আসলে তারপরে সম্মান করতে হবে যদি পারেন, এটা আপনার উপর ছেড়ে দিলাম, ঈদের সালামি যদি দিয়ে দেন।
হ্যাঁ সম্ভব না, এটা একবারে এক লক্ষ আঠারো হাজার টাকা আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে আরেক কিছু কালেকশন আছে স্পেশাল। আচ্ছা, এই সাইডে মনে কয়েকটা আছে, এগুলা দেখা দিই। ফেজার আছে, জিক্সার আছে, বাসন থ্রি আছে। বাসন থ্রিটা কি অবস্থা ভাই?
এফজেডএস ভার্সন থ্রি দশ বছরের পেপারস করা, ইতিহাসে সেরা দামে ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার উনিশের গাড়ি, জি
উনিশের, বিএস বিএস ফোর না?
বিএস ফোর, হ্যাঁ দশ বছরের পেপারস করা ভাই, দশ বছরের পেপারস করা।
আচ্ছা আচ্ছা, পেপার আপডেট আছে ভাই? দশ বছরের পেপার, উনত্রিশ সাল।
এটা এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করে, বাট এটা আমি থ্রি ডি লুক দিয়ে রাখছি ভাই, থ্রি ডি লুক দিয়ে রাখছি।
থ্রি ডি লুক দিয়ে রাখছেন না?
গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, কিছু টায়ারটা একটু দুর্বল আছে, সেটা আমি চেঞ্জ করে দিব, এটাই গিফট থাকবে, এটাই গিফট থাকবে।
তাহলে একটু কমানো যায় কিনা? এটা গিফট না? আচ্ছা, সামনেটা তাহলে সামনেটা ভালো আছে, ফ্রেশ আছে না?
সামনেটা ফ্রেশ আছে, হ্যাঁ ফ্রেশ আছে
ওটা গিফট করে দিন, আর একটা হাজার ছাড় দিয়ে দিন। হ্যাঁ ওকে, চলো যাবো আজকে মনোটন।
ইনশাআল্লাহ।
মনোটনটা কি অবস্থা ভাই?
দুই হাজার বাইশের পারচেস করা গাড়ি, দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, দুই বছরের পেপারস করা আছে, দুই হাজার বাইশেরই মডেল, একেবারে ফ্রেশ, আপডেট আছে।
ওকে, দুই হাজার বাইশেরই মডেল না? ওকে, পেপারস আপডেট আছে কিনা? আচ্ছা দিচ্ছেন,
যেটা ফেল ফেল আছে সেটাও আমি আপডেট করে দিব, আপডেট করে দিব।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা প্রাইস থাকছে ভাই দামাদামি হবে না, বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
ওকে, বাষট্টি, মনে হয় ষাট করা যাবে আসলে।
ষাট করা গেলে ভাই এভেলেবেল পাইকাররাই নিয়ে চলে যাবে এখন, যান পাইকারি দামে দিয়ে দিলাম এটা, এটা ষাট হাজার টাকা যান, এক লক্ষ ষাট হাজার।
নেক আজকে পাইকারও নিয়ে যাবে জান। কত ভাই? ষাটে। ওকে, আসলে সম্মানীটা আপনার উপর ছেড়ে দিলাম, একটা হাজার টাকা করে দিন যান, করে দেন কিন্তু ভাই।
ভাই ট্যাক্স টোকেন ফিল আছে, সেটা আমি আপডেট করে দিব।
আচ্ছা উনষাটের ভিতর করে দেন টেক্সট আপডেট।
আচ্ছা করে দিলাম যান, ওকে।
ওকে, ফেজার ভার্সন ওয়ান দেখতেছি,
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, লুকিং গ্লাসটা অন্য একটা গাড়ির জন্য, অন্য একটা গাড়ি ডেলিভারি দিতে গিয়ে এটা খুলছি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, আমি লাগাই দিব, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, লাখ টাকা নিচে থাকবে ধামাকা, দশ বছরের পেপারস করা, দুই হাজার পনেরো।
তো লাগাই দিন একটা। ওকে যান, লাখ টাকা নিচে। পেপার আপডেট আছে কিনা? দশ বছর ভাই মডেল পাইছে কত ভাই এগুলো? পনেরো মডেল, দশ বছর নাম্বার করা। এটা তো এক কথা বলতে গেলে বলার কিছুই নাই। এক কথায় বলতে গেলে যাদের এক পিস আছে লাগবে নিয়ে যান। কত দিবেন শুনি?
এটা পিস আমার কাছে একটাই আছে, লাখ টাকা নিচে থাকবে, ফিক্স প্রাইস পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই ভাই, পাঁচান ভাই আপনি কমাবেন দুই এক হাজার টাকা কমাবেন, এটার জন্য আমি পাঁচ হাজার কমাই সম্ভব না ভাই, এটা কেউ পারবে না, কেউ পারবে না ভাই, ভাই কস্টিং হয় না, জানা আপনার জন্য তিরানব্বই হাজার টাকা ফাইনাল, তিরানব্বই, তিরানব্বই ভাই, তিরানব্বই ভাই।
লাখ টাকা নিচে এগুলো পাঁচ হাজার কম দিবেন? নব্বই নিচে দেন, দেখি পারেন কিনা আজকে। কি বলে অসম্ভব বলতে কিছু না, দিয়ে দেন যান, আপনি পারবেন। কত ভাই? নব্বই, বিরানব্বই। হ্যাঁ, আসলে সম্মানীটা আপনার উপর ছেড়ে দিলাম।
বিরানব্বই আজকে দিয়ে দেন, জান আছে লস একটা সব লাভ করলে তখন একটা এক দুটো লস দিয়ে দেন জান।
লস হবে ভাইয়া, লস লস হবে সিরিয়াসলি। আচ্ছা বিরানব্বই দিয়ে দিলাম।
ওকে চলো যাবো আজকে হোয়াইট কালারের আরেক পিস আছে এনএস। কি অবস্থা ভাই এটার?
এটা কিন্তু আপনার গত ভিডিওতে ছিল, এটা কিন্তু বিক্রিও হয়ে গেছিল ভাইয়া।
গত ভিডিওতে ছিল না, বিক্রি হয়ে গেছিল পরে?
হ্যাঁ এটা এটা বিক্রি হয়ে গেছিল, বুকিং যে করছে সে ভাই এটা পারচেস করতে পারেনি, মানে ডেলিভারি নিতে পারেনি।
আচ্ছা আচ্ছা, টাকার অ্যারেঞ্জ করতে পারেন আমি।
জি মনে হয় এটা বরাবরের মতো আগের দামেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো আগের ধামাকা দেওয়াই আছে।
কত দিছিল ভাই?
নিরানব্বই হাজার টাকা প্রাইস ছিল ভাই।
মডেল ছিল কত এটা ভাই?
এটা দুই হাজার বিশের মডেল ভাইয়া।
বিশের হোয়াইট কালার এনএস পেয়ে যাচ্ছে মাত্র নাইনটি নাইনে।
জি ট্যাক্সটা
আজকে একটা হাজার টাকা ছাড় দিয়ে নাইনটি এইট করে দিই, একদম পেপারস আপডেট আছে না,
করে দিলাম, পেপার আমি আপডেট করে দিব ভাইয়া, যেগুলো ফেল আছে এগুলো আমি করে দিব।
সবগুলাই করে দিচ্ছেন। ওকে চলো তবে three D logo B S six একটা, কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে বিএস সিক্স ডিলাক্স।
ডিলাক্সটা না?
জি এটা হচ্ছে বিশ হাজার কিলোমিটার চলা, চলাটা একটু বেশি।
ওকে আচ্ছা, টায়ার কন্ডিশন ভালো আছে?
দুই হাজার তেইশের মডেল, পাঁচচল্লিশ সিরিয়াল, একেবারে লেটেস্ট নাম্বার।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই ডিলাক্স বলতে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বুঝায়, সবাই জানে এটা।
আচ্ছা ওকে,
এটা এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস থাকবে ভাইয়া, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ। আমার মনে হয় যদি আজকে বিশের নিচে দেয় একদম, সরি ওকে, দুইয়ের বিশের নিচে যদি দেন আজকে ফুল চ্যালেঞ্জ করার মতো একটা দাম হবে।
সরি ভাইয়া দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, বিশের নিচে দিলে আপনি তারা সম্ভব কত?
বিশের নিচে দিলে কেমনে সম্ভব ভাইয়া? আঠারো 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 সম্ভব না ভাইয়া, ইতিহাসে কেউ দিতে পারবে না।
আঠারো না ভাই, পনেরো দেন, আর কিছু বলবো না, অসম্ভব বলতে কিছু নাই। ইতিহাসের শাওন ভাই দিবে আজকে এই প্রথম।
তাইলে লস হবে আপনার। ইতিহাস করলাম যান, ইতিহাস করলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা যান।
কত? ওকে, দুই লক্ষ পনেরোতে যদি এক কথায় পাওয়া যায় ডিলাক্স, মানে দেরি কেন, এক পিস আছে নিয়ে নেন। চলো যাবো আজকে ইয়ামাহা রেজেডার, যাদের দরকার এক পিস এ আছে মেরুন কালারের ভিতরে, মেরুন ব্ল্যাক কালারের ভিতরে। ভাই কত মডেল এটা?
চার হাজার নয়শো কিলোমিটার চলা, দুই হাজার একুশ বাইশের গাড়ি, চার হাজার নয়শো কিলোমিটার।
অনলি চার হাজার নয়শো।
এটা রাইজার অনেকেই জানে যে রাইডার রাইজার গাড়িগুলো আপুরা পছন্দ করে বেশি, আপুরা পছন্দ করে বেশি, তারা চালাই কম।
আচ্ছা,
এটা একেবারে ইনটেক কোয়ালিটির মতো আছে, ফার্স্ট পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি, যে কোনো সময় নাম transfer possible।
Any time any time নাম ট্রান্সফার প্রত্যেকটা গাড়ি পসিবল।
ওকে
আর একটা কথা বলে রাখি, আমাদের আজকে ইনশাআল্লাহ মনে হয় বারো রমজান শেষ, এটা আমাদের বিআরটি বন্ধ হয়ে যাবে বাইশ রমজান বা তেইশ রমজানে।
ওকে ওকে,
তার আগে আমাদের প্রত্যেকটা গাড়ির মালিকানা ট্রান্সফার এভেলেবেল আছে, বাকিটা হচ্ছে ঈদের পরে।
নাম ট্রান্সফার করে নিতে হবে। ওকে, আজকে দিচ্ছেন কত এটা?
এটার প্রাইস থাকছে ভাইয়া দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। আমার মনে হচ্ছে এটা দুইয়ের নিচে আর একটু কমা দেওয়া দরকার।
ভাইয়া দুইয়ের নিচে কেমনে সম্ভব ভাইয়া?
দুইয়ের নিচে সম্ভব, আমি জানি, দিয়ে দেন।
কোনো মতেই সম্ভব না ভাইয়া।
অসম্ভব বলতে কিছু নেই, দুইও হবে না ভাই।
আচ্ছা দুই বরাবর করে দিলাম ভাই।
আপনি বুঝতেছেন আমার কথার ভাষা, আমি কি কি বলতে চাইতেছি?
ভাইয়া রাইজার চার হাজার কিলোমিটার ভাইয়া, কি
চার হাজার হোক না, এটা যদি এক হাজার কিলো হয় আমি আজকে আপনি দুইয়ের নিচে নিয়ে যাবো আপনার কাছে।
ভাই আজকে লস করে কি ধামাকা দিব?
লস হলে দিয়ে দিতে হবে, কিছু করার না ভাই।
আচ্ছা পঁচানব্বই হাজার টাকা
না পঁচানব্বই না ভাই, নব্বই নিচে দিতে হবে।
ভাইয়া, নাউজুবিল্লাহ ভাইয়া কেমনে সম্ভব ভাইয়া?
দেন ভাই, কিছু করার নাই।
নব্বই করে দিলাম, নব্বই
আজকে আসলে দুটো হাজার টাকা সম্মানী করে দেন, অষ্টআশি।
সম্মানই থাকবে ইনশাল্লাহ।
ওকে চলো পালসার, কি অবস্থা হবে পালসার এটার?
ভাই একেবারেই নতুন কোয়ালিটি করে রাখছি, নতুন কোয়ালিটি করে রাখছি।
নতুন কোয়ালিটি মডেল কি আপডেট আপডেট মডেল নাকি এটা?
এটা একটু ভালো করে দেখেন, আপডেট মডেলের মতোই ভাই, আপডেট মডেলের মতো।
ওকে,
ইঞ্জিন ইঞ্জিন বাটিগুলো দেখা একেবারে ফ্রেশ কন্ডিশন, মানে নিয়ে এক ইঞ্জিন না ভাই, আনটাচ নাই, মিথ্যা কথা বলে লাভ।
ইঞ্জিন কি বলা যায় আনটাচ আছে মোটামুটি? আচ্ছা, আগের আগের মডেল তো এগুলো স্বাভাবিক।
জি, এটার প্রাইস থাকছে ভাইয়া পঁচাশি হাজার টাকা, গাড়িতে লাগানো হয়েছে চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা কাজ করানো।
দিচ্ছেন কত আজকে এটা? চৌচল্লিশ হাজার টাকা কাজ করা হয়েছে। ও মাই গড, আরেকটু কমা দিন তো বড় ভাই,
ভাই যে ভাই নিবে শান্তিতে চালাবে ভাই, এক টাকারও কাজ করার প্রয়োজন নেই, নিবে চালাবে।
মানে একটা করে কাজ করবে না, নিবে আর চালাবে। দামটা একটু কমাই দিন তাহলে, আশি নিচে দিয়ে দেন, অসম্ভব কিছুই না, দিয়ে দেন যান।
বিরাশি করে দিলাম, সম্ভবই না ভাইয়া। আশি হাজার টাকা ধামাকা রমজান মাসের জন্য
রমজান মাসের জন্য আসলে দুইটা হাজার টাকা সালামি দিয়ে দিবেন। হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ ঠিক আছে দিয়ে দেন।
ভাইয়া, আশি হাজার টাকা।
ওকে, ফেজার মনে হয় এই একটা ব্লু কালার আছে, কি অবস্থা ফেজারটা ভাই?
এটা ভাইয়া সোল্ড আউট। আপনার আমরা যখন লাইভে দাঁড়াইলাম তখনই এক ভাই পারচেজ করে ফেলছে।
তখন একদিন ভাই আসছিল দেখছিলাম, অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের ওই এসএফটা অ্যাভেলেবল আছে।
ওকে, আচ্ছা মেরুন কালারটা নিতে পারেন, এটা সিঙ্গেল না ডাবল ভাই? এটা
এটা ডাবল ডিস্ক দুই হাজার উনিশের গাড়ি ভাইয়া, তেতাল্লিশ সিরিয়াল, পেপারস আপডেট আছে।
উনিশের না? দিবেন কত আজকে এটা? তেতাল্লিশ। ওকে,
এটা ইতিহাসে সেরা দামে দিব ভাইয়া।
কি দিবেন শুনি? এটা
এটা প্রাইস দিয়ে দিব ভাইয়া এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, উনিশের ডাবল ডিস্ক,
শুধু নেকেড ভার্সনের দামে এসএফ পাচ্ছে দুই হাজার উনিশের ডাবল ডিস্ক,
চল্লিশ না একটু কমা দেওয়া যায় মনে হয়, পঁয়ত্রিশ করা যায়
আর কেমনে সম্ভব ভাইয়া? এটা এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ভাইয়া,
মনে হচ্ছে, পঁয়ত্রিশ করা যায় মনে হয়, ছত্রিশ,
লস হয়ে যাবে ভাইয়া, সম্ভব না। এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফাইনাল ভাইয়া, এক লক্ষ আটত্রিশ ফাইনাল ভাইয়া।
এক লক্ষ সাতত্রিশ ফাইনাল। হ্যাঁ সাতত্রিশটাই ফাইনাল করলাম, যান দেন আজকে, যান দিয়ে দেন।
ভাইয়া কেনাও নাই, কেনাও নাই ভাই, কেনাও নাই, সম্ভব না।
আচ্ছা আসলে সম্মানী সহ সাতত্রিশ করে দেন।
ইনশাল্লাহ তেল থাকবে, পাঁচ লিটার তেল ভরে দিব ইনশাল্লাহ।
ওকে,
সিবি ট্রিগার দশ বছরের পেপারস করা, দুই হাজার সতেরো সালের গাড়ি ভাইয়া।
সিবিটি কে দশ সতেরো সালের না?
হ্যাঁ, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, যে ভাই নিতে নিতে চাচ্ছেন একেবারেই আমার কাছে এক পিস আছে ভাইয়া, এক পিসই আছে, যে নিবেন দ্রুত বুকিং করে ফেলেন।
ওকে, আচ্ছা এক পিস।
এটার প্রাইস হৃদয় ভাইরা কমাইতে পারবে না, কারণ হৃদয় ভাইয়ের কেরিয়ারে এই প্রাইস শুনে নাই। এটা মডেল দুই হাজার ষোলো সতেরো, দশ বছরের পেপারস করা ট্রিগার, যারা খুঁজছেন আমার কাছ থেকে কিনতে পারবেন।
আচ্ছা মডেল পাইছে কত বললেন ভাই? ষোলো সতেরো,
এটা মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকা
মাত্র আশি। ভাই আপনি আজকে যে একটা কথা বললেন, আমি ভাবছি উনি কি না কি দামে দিবেন ভাই।
ভাই, আশি হাজার টাকা সিবি ট্রিগার।
আমি সত্যি ধারণাকে আমি আশির নিচে ভাবছি মনে দিবেন আপনি।
আচ্ছা আপনি ভাবছেন তো, আপনার আপনার ভাবনা সত্য করে দিলাম, আটাত্তর হাজার টাকা মাত্র।
আমি যদি পঁচাত্তর দেন আমার ভাবনার সাথে মিলে যাবে ভাই।
হৃদয় ভাই ফাঁসাইতেছেন, আজকেও ফাঁসাইতেছেন ভাই।
দিয়ে দেন ভাই যান।
পঁচাত্তর হাজার টাকা থাকছে দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের পেপারস করা সিবি ট্রিগার।
ওকে, দশ বছরের নাম্বার করে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে চলে যাবো আমরা আইফোনের পাসওয়ার্ডটা বাইরে একটু বলেন, পাসওয়ার্ডটা বলতে ভাই একটু পাসওয়ার্ডটা বলেন।
হ্যাঁ,
Zero one seven three five nine double zero nine double two.
Nine double zero nine double two.
ওকে, আমরা আবারও কানেক্ট হয়ে গেছি। আচ্ছা, ইগনাইটর থ্রি ডি লোগো ভাই, কি অবস্থা ভাই এটার?
এটা হচ্ছে আইবিএস টা ভাইয়া, এটা এটা ভার্সন হচ্ছে দুইটা, I three S I B S.
I three S I B S, I B S টা কি এটা কি চব্বিশে নাকি ভাই?
এটা হচ্ছে আইবিএস টা আপডেট মডেল। এটা হচ্ছে দুই হাজার বাইশের গাড়ি।
বাইশের।
হ্যাঁ, দুই হাজার বাইশের গাড়ি। এই কালারটা খুবই রেয়ার, সচরাচর খুব কম পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড শোরুমে।
আচ্ছা, চলছে কত কিলো ভাই এটা?
শুধুমাত্র সতেরো সতেরো হাজার কিলোমিটার, একটা স্ক্র্যাচ আছে,
সতেরো হাজার কিলোমিটার না? মাঝখানে শুধু হালকা একটু স্ক্র্যাচ আছে না? তাছাড়া কি দিবেন কত ভাই আজকে?
একেবারে ইনটেক কোয়ালিটির মতোই আছে।
দামাদামি করবো না, শেষ প্রান্তে যেহেতু আমরা চলে আসছি, একটু ফিক্সড ফাইনাল এটা বলে দেন।
হ্যাঁ, যদি দামাদামি না করে কেউ তাহলে এটা প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি আর
পঁচাশি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, একদম একদম না, আর এক টাকা কমবে না।
একদম। আর দামাদামি করলে কি দাম কমবে?
এটা এটা পাবেই না ভাইয়া, এটা এটা পাবেই না।
কমবে না, না পাবে না।
এটা এক পিস আছে আমার কাছে ভাইয়া, প্লিজ।
আসলে সময় সময় সময়টা করে দেন আপনি,
এটা এক এটা পঁচাশি হাজার।
আসলে সম্মানে আপনার উপর করে দেন, ছেড়ে দিলাম। ওকে, ব্ল্যাক কালারে এসএফ দেখতেছি, কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে এফআই ভাইয়া, দুই হাজার বিশের মডেল।
এটা কি এফআই?
এটা এফআই দুই হাজার,
ও মাই গড, মানে এরা দুলাই করে না কিছুই করে না মনে হইতেছে।
কিচ্ছু করি নেই, মাত্র আসছে ভাইয়া।
মাত্র আনছেন নাকি?
জি, মাত্র আসছে। এটা সার্ভিস টার্ভিস কিছুই করবো না, যেভাবে আছে এভাবে নিয়ে এইভাবেই দিয়ে দিব।
ওকে ওকে, এইভাবে দিয়ে দেন যান। কত দিবেন বসে আজকে এটা
এটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া।
ভাই? বাইশের বিশের মডেল না এটা?
এটা বিশের model FI.
FI hundred percent untouch ইঞ্জিনের নাকি?
জি,
ওকে ভাই, কিটগুলো একটু ভাঙা আছে, দামটা কমাইতে হবে।
দাম কমাই দিব, কিট নতুন লাগাই দিবেন আমার আমার ভাইরা।
হ্যাঁ, দামটা কমাই দেব।
এটা পাঁচ হাজার টাকা ছেড়ে দিলাম, পাঁচ হাজার ছেড়ে দিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এস এফ এফআই।
কত ভাই? যে অবস্থায় আছে ওই অবস্থায় পঞ্চাশ দেওয়া যায় কিনা?
ভাই সম্ভব না তো
পঞ্চাশ দিলে কারাকারি লাগবে আমি আশা করি।
ভাই, কারাকারি ব্যবসায়ী যে দেখেন আপনার পিছে দাঁড়ায় আছে, উনি নিয়ে নিবে
আচ্ছা, ওনারা দিয়ে না, আমরা সবাই অর্ডার দিয়ে দেন।
না। বাউন্ন করে দিলাম ফিক্স এন্ড ফাইনাল ভাই, ইতিহাসে সেরা দাম।
ওকে, এক লাখ বান্নতে এফআই ডাবল ডিস্ক দুই হাজার বিশের এক পিস আছে ব্ল্যাক কালার। চলো যাবো আজকে লেটেস্ট এসএফ নিয়ে আছে, কি অবস্থা?
এটা সোল্ড সোল্ড আউট ভাই, সোল্ড আউট।
অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ, আরো আছে
আর আছে নাকি ভাই? আরো আছে না? এই যে কম বাজেটে বাইক যারা খুঁজতেছেন, সিবিজেড নাকি ভাই এটা?
সিবিজেড। এটা হচ্ছে হেড সিলিন্ডার এখনো খোলা হয়নি ভাই, হেড সিলিন্ডার এখনো খোলা হয়নি, গাড়ি আনটাচ অবস্থায় আছে, একেবারে সামনের পিছের টায়ার নতুন অবস্থায়।
হ্যাঁ, সিলিন্ডারও খুলে নাই। ও মাই গড,
দুই হাজার দশ এগারোর গাড়ি, এখনো স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
নতুন অবস্থা আছে না? ওকে, স্মার্ট কার্ডের গাড়ি দিবেন কত আজকে এটা?
জি, এটার প্রাইস থাকছে মাত্র দামাদামি না করলে বাউন্ন হাজার টাকা,
দামাদামি করলে পঞ্চাশ হয়ে যাবে নাকি?
দামাদামি করলে পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, রং একদম ফিক্সড এন্ড ফাইনাল পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ। আচ্ছা ওকে, পাঁচচল্লিশ আসলে সময়টা ছেড়ে দিলাম ভাইয়ের উপরে। ওকে, তারপরে চলে যাবো আমরা
হৃদয় ভাই, আমি খুব সচরাচর কম পেয়ে থাকি এস এফ ডাবল ডিক্সের গাড়ি, বিশের ম্যানুফ্যাকচার,
ভাই। আচ্ছা, এসএফ, এটা কি এসএফ না Gixxer?
S F না Sorry Gixxer dual tone, আমরা খুব রেয়ার পেয়ে থাকি বিশের ম্যানুফ্যাকচার।
Gixxer double ডিক্সের
এটা একুশের রেজিস্ট্রেশন গাড়ি, অরিজিনাল বিশ মডেল, স্মার্ট কার্ডের একটা গাড়ি।
অরিজিনাল কি বিশ মডেল? ও মাই গড, কেমনে কি ভাই?
আমি দেখাই দিব, না হলে গাড়ি ফ্রি।
পেপারস আপডেট আছে কিনা?
পেপারস আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
জি, এটা লাগাই দিব ভাইয়া।
লুকিং গ্লাস গুলো লাগাই দেন তাহলে। আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এই যে এটা ব্যাক মার্কেটও আমরা মাত্র নতুন লাগাইছি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে,
নতুন লাগছে না? তার মানে গাড়িটাতে মোটামুটি তেমন কোনো কাজ নাই।
কোনো কাজ নাই ভাইয়া, আনটাচ ইঞ্জিন।
দিবেন কত ভাই আজকে এটা?
এটার প্রাইস থাকছে মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা
কেন ভাই দামটা একটু বাড়া দিলেন আপনি আবার?
ভাইয়া, বিশের ম্যানুফ্যাকচার গাড়ি, এটাই তো রেয়ার ভাই।
না ভাই, এটা বেশি হয়ে গেল। বিশের মানে হচ্ছে বুঝছি, এর জন্য যে ব্লু কালার যে এত দাম হবে এটা না, ব্ল্যাক কালার হলে মেনে নিতাম ভাই।
একুশের, আচ্ছা এটা প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলে ভাই একটা ঠিক ছিল। শিওর? আসলে সম্মানই করবেন? ওকে, আসলে মোটামুটি ভালো একটা সম্মানই পেয়ে যাবেন।
জি অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে আমাদের। যে কোনো বাইক কুরিয়ার প্রি বুকিং দিতে দশ হাজার টাকা, যে কোনো জেলায় আমরা এটা পাঠিয়ে দিব।
ওকে, আর স্ক্রিনে আমার যোগাযোগ করলে ভাই কিন্তু আপনাদেরকে লোকেশনও পাঠিয়ে দিবে। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করে শেয়ার করলে তাদের জন্য একটু স্পেশাল অফার দেওয়া যায় কিনা বন্ধু?
যারা শেয়ার আমাকে দেখাইতে পারবে যে ভাই আমি শেয়ার করছি, তাদের জন্য এক হাজার করে বিশেষ ছাড়,
মিনিমাম পাঁচটা শেয়ার, পাঁচটা শেয়ার দেখাইলেই পাঁচ দোকানে আমার দুশো টাকা করে ছাড়, এক এক হাজার টাকা টোটাল নিয়ে যাবে।
মিনিমাম পাঁচটা শেয়ার। জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
বাইক নিবেন যেহেতু শেয়ারটা করে চলে আসেন, এক হাজার টাকা ছাড় নিয়ে যান। আর যারা যারা পেজটাকে ফলো করেন পেজটাকে কি করবে ভাই?
ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন।
আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে নাকি? আর অবশ্যই Dhaka motors ভিডিও পেতে হলে আমাদের সাথে অলওয়েজ থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে, শাওন ভাইকে সাপোর্ট দিতে হবে, তাহলে ভিডিও পাবেন রেগুলার। তো আজকে মধ্যে ভালো থাকুন, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। আজকে মধ্যে ভাই আসে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।